সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান সমাজের ধর্মের ইতিহাস যখন আমরা দেখি, তখন ধর্মের ইতিহাস থেকে আমরা পাই উটের যুদ্ধ বা উষ্ট্রের যুদ্ধ অথবা জঙ্গে জামাল বা জামালের যুদ্ধ, বা ইংলিশে বলা হয় ব্যাটেল অব the Camel. এই যুদ্ধ মুসলমান সমাজের খলিফা হজরত আলীর বিরুদ্ধে তালহা, জুবায়ের এবং আয়েশা সম্মিলিত ছিল যুদ্ধ, যেটি আমরা আজ 2024 সালে একই কায়দায় বাংলাদেশে দেখতে পাচ্ছি। একদিকে শেখ হাসিনা এবং তার ব্যাটেল, অন্যদিকে ইনসাফ ভিত্তিক আন্দোলন দেশের শিক্ষার্থী সমাজের। এরা আর চাচ্ছে না 5 নম্বর সূরা আল মাইদার 57 নম্বর আয়াত মতে হিন্দুস্থানের সাথে বন্ধুত্ব। এরা চাচ্ছে না এই দেশকে নিয়ে যারা হাসি ঠাট্টা করছে তাদের সাথে বন্ধুত্ব বহাল রাখার। 5 নম্বর সূরা আল মাইদা 57 আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম আল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থাকে হাসি ঠাট্টা ও খেলার বস্তুরূপে গণ্য করছে আর যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করেছে তাদেরকে তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না, আর আয়াত গোপনকারী কাফেরদেরকেও। যদি তোমরা সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো। এখন এই আমাদের দেশে এই উটের যুদ্ধ বা জঙ্গে জামাল একই কায়দায় কারা করছে? শেখ হাসিনা। আর ছাত্ররা, তারা তো যুদ্ধ করতে নামেনি, তারা সংগ্রামের জন্য নেমেছিল, অধিকার আদায়ের জন্য। কিন্তু Quran এর 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াত থেকে আমরা জানব যুদ্ধ কারা করে এবং যুদ্ধের উস্কানি কারা দেয়। তা আমাদের দেশে আমরা উবায়দুল কাদেরকে পাবো, যে কিনা ভারতের রয়ের সবচেয়ে বড় এজেন্ট, আরও অন্যান্যদেরকে পাবো।
৫ নম্বর সূরা আল মায়েদার ৬৪ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান ইনফিকু কাইফা ইয়াশা ওয়া লায়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা আওকাদু নারান লিল হারব আতফাহা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আর ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরতের হাত বন্ধ হয়ে গেছে, প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে, আর এমন কথা বলার দরুন তাদের উপরে অভিশাপ রয়েছে। আমাদের দেশে মনে রাখবেন দুটি দল অভিশপ্ত, একটি বিএনপি মার্কা মুসলমান আর একটি বিএএল মার্কা মুসলমান। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির এই দুই শ্রেণীর মুসলমান, আর যারা এদের সঙ্গ দিচ্ছে তারা সবাই অভিশপ্ত। আর এরা সবাই লুটে পুটে খায় দেশে, আর এরা সবাই খুন করে, মানুষকে গুম করে, মানুষকে হত্যা করে। আর এদের কারণেই যত যুদ্ধ হয়েছে আমাদের দেশে সেগুলি আমি বলবো। তো আল্লাহ বলছেন বরং আল্লাহ তাআলার কুদরতের হাত তো প্রশস্ত রয়েছে, আল্লাহ নিজের ইচ্ছা মতে খরচ করেন। আসলে তোমার রবের তরফ থেকে যা নাজিল হয়েছে তাতে ওই ইহুদিদের মধ্যে অনেকেরই দুষ্টামি অবাধ্যতা বেড়েই যায়। আমি তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা, হিংসা, বিদ্বেষ কিয়ামত পর্যন্ত স্থায়ী দেখতে পাচ্ছি। এই বিএনপি মার্কা মুসলমান আবার এই বিএএল মার্কা মুসলমান, কিয়ামত পর্যন্ত এদের মাঝে হিংসা ছাড়া আর কিছুই নেই। এই ইহুদিরা যখন যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা আস্তে নিভিয়ে দেন। ইহুদিরা তো রবের শান্তির দুনিয়ায় অশান্তি গোলযোগের জন্য সচেষ্ট রয়েছে। আল্লাহ তো গোলযোগ সৃষ্টিকারীদেরকে মোটেই পছন্দ করেন না। এখন আপনারা একটু চিন্তা করে দেখুন, যুদ্ধের আগুন জ্বালাচ্ছে ইহুদিরা। আমাদের দেশে আজ যে জঙ্গে জামাল আমরা দেখতে পাচ্ছি, এই উষ্ট্রের যুদ্ধ, আজকের উষ্ট্রের যুদ্ধ কিভাবে আমরা বুঝবো? উটের মতো বড় বড় ট্যাঙ্ক নিয়ে যুদ্ধে নেমেছে খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনী। কিন্তু ইনসাফ ভিত্তিক যারা কথা বলছে, আমাদের দেশের শিক্ষার্থী, ছোট ছোট ছেলে মেয়েরা, তারা কিন্তু যুদ্ধে জড়ায়নি, তারা সংগ্রাম করে যাচ্ছে। এই উষ্ট্রের যুদ্ধে ঠিক ইতিহাসের মোহাম্মদের যে স্ত্রী এবং তার যে আপন চাচাতো ভাই বা মেয়ের জামাই, এরা সবাই মিলে এই যুদ্ধ করেছিল। তা আমাদের দেশের এই যুদ্ধে জয় হবে এই শিক্ষার্থীরা। এদের আসল উদ্দেশ্য হচ্ছে এরা অধিকার চায়, এরা ইনসাফ চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? এদেরকে ইনসাফ দিবেন। কিন্তু এদের মধ্যে আবার কিছু লোক মুনাফিকিন হবে, দুমুখ হয়ে তারা আবার নষ্ট করে দিবে। সেই ভয় হচ্ছে আমার।
আমাদের দেশে কত বড় বড় যুদ্ধ হয়ে গেছে, এখন আবার চলছে। খুনি খালেদা জিয়ার যুগে ৬৩টি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণ, কি মনে করেন? গ্রেনেড হামলার যুদ্ধ কি মনে করেন? আবার খুনি হাসিনার যুগে, খুনি এরশাদের যুগেও দেখেছে লোক, জিয়াউর রহমান, জিয়া মুজিবুর রহমানের যুগেও দেখেছে, এবং খুনি হাসিনার যুগে পিলখানার যুদ্ধ বলেন, শাপলা চত্বরের যুদ্ধ বলেন, আবার হলি আর্টিজেন, আবার সেভেন মার্ডার, লগি বৈঠার তাণ্ডব, এগুলি সব দেখেছে। এখন আবার ২০২৪ সালে এই উস্টের যুদ্ধ শুরু করে দিয়েছে হাসিনা। এখন কোনোভাবেও সে জিতবে? জিতবে না, অতীতেও জেতেনি। কিন্তু এই যে আমরা ভাগাভাগি করে চলেছি, একটি দেশ যখন আমাদের ৫৩ বছর বয়স পেরিয়ে গেল, এখনো স্বাধীনতা নেই। তা আমরা স্বাধীনতা বলতে যদি একটি ভূখণ্ড, একটি পাসপোর্ট, একটি দেশ এবং একটি সীমানা পেয়ে থাকি, তো নাগরিক হিসেবে তো আমরা পরাধীন, ভারতের হাতে আমরা। তারা যা বলবে, যখন যা আমাদের সাথে করবে, সেইগুলি আমাদের মেনে নিতে হচ্ছে। এই মুহূর্তে শেখ হাসিনার ডিজিটাল নিরাপত্তার যে আইনগুলি তৈরি করা, এই পেটুয়া বাহিনী এরা সেগুলি আজ কি করে চলেছে? মুখে হাত রেখে মায়ের ভাষাকে রুদ্ধ করে দিচ্ছে। তো ভাষা আন্দোলন করে লাভ হয়েছিল কি? ছাত্রদের মুখে চেপে ধরা হচ্ছে যেন মায়ের ভাষাকে ব্যক্ত না করতে পারে। লেখন শক্তির উপরে পাবন্দি, সুশিক্ষা আমাদের দেশে নেই, সুচিকিৎসাও নেই, সবাইকে ভারতে যেতে হয়, বইপত্রগুলো সব ভারত থেকে হয়ে আসে, শিক্ষার ডিপার্টমেন্টসগুলি এই ভারতীয়দের দ্বারা নিয়ন্ত্রণ। কোথায় যাবেন? স্বাধীনতা বলতে কিছু নেই। এখন আপনাকে আমাকে নাগরিকত্ব আর স্বাধীনতা নিয়ে এই যে আমাদের ভাগাভাগি, আমাদের দেশে একটি ফ্রান্সের মেয়ে কুষ্টিয়াতে থাকে, তিনি একটি কথা আমাদেরকে বুঝিয়েছেন।
আসলে আমরা এই জগতে সবাই বিদেশি। এই পৃথিবী কারো বাবার সম্পদ না। আমরা শূন্য হাতে আসছি, শূন্য হাতে যাব, অতিথি পাখি হিসেবে। তাই আমার চামড়া রঙের কারণে বাংলাদেশে আসছি, সবাই আমাকে বিদেশি চিহ্নিত করছে, কিন্তু আপনিও বিদেশি।
আমরা এই পৃথিবীতে মূলত পরীক্ষা দিতে এসেছি, আর এই পরীক্ষা দিয়ে আমাদের চলে যেতে হবে। এখানে ছাত্র সমাজ এরা ন্যায়ের জন্য সংগ্রাম করে যাচ্ছে, আমাদের সকলের সাথে দিতে হবে। এই উস্ট্রের যুদ্ধ, হাসিনার এই জঙ্গে জামাল, এটি আমরা ভুল প্রমাণ করে দেব এবং সংগ্রামী শিক্ষার্থী ভাই বোনদের সাথে আমাদের দিতে হবে।
বললাম নাম জয়, इसका मतलब क्या है? তা বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक নমরুদ পয়দা হুয়া।
কি সুন্দরভাবে শেখ হাসিনার প্রোনাউন্সিয়েশন খুব ভালো লাগলো। জয়ের জন্ম নিয়ে পশ্চিম পাকিস্তানের সেই যুগের যাদের ভাতা খেত শেখ হাসিনা, তারা সর্বশেষ যাওয়ার সময় বলে গেছে যে আর এক নমরুদ পয়দা হওয়া। সুন্দরভাবে তিনি বলেছেন, ভালোই লাগলো। আর সেটি আমরা আজকে দেখতে পাচ্ছি যে কিনা IT বিশেষজ্ঞ। আর IT বিশেষজ্ঞ মানে হচ্ছে, আই মানে হচ্ছে ইন্ডিয়া আর টি মানে টেকনিক, ইন্ডিয়ান টেকনিকে বিশেষজ্ঞ। এই সজীব ওয়াজেদ জয় দেশটা লুটে পুটে খেয়ে জানি না এখন কোন অবস্থাতে কোন দেশে কিভাবে আছে। এখন আপনারা যদি এই ছাত্র সমাজের সাথে না দেন, তাহলে মনে রাখবেন এই যুদ্ধে, এই সংগ্রামে যদি আপনি আমি থেমে যাই, আমরা যদি ঘরে চলে যাই, তাহলে বাসায় যেও কিন্তু এই আজকের আয়েশা আপনাকে আমাকে নিস্তার দিবে না, আপনাকে আমাকে ঘরে যেয়ে ধরবে। আপনার সন্তান যে অধিকারের জন্য রাস্তায় নেমেছিল তাকেও ধরে আনবে। তো আপনি যদি সন্তানের মুখে ধরে আনার সময় চুমা খেতে দেন চান, তাও আপনাকে চুমা খেতে দেবে না। এই খুনি হাসিনা, আজকের আয়েশা, যে কিনা একদিকে আর অন্যদিকে আপনাকে এবং আমাকে অধিকার আদায় করেই ছাড়তে হবে। আর এই গণহত্যার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখছে কারা, সেটি কিন্তু আমরা সবাই জানি, সে হচ্ছে ভারত। আর যারা মনে করে চলেছে যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তো ভারত কখনো আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না। ওদের কাজ হচ্ছে লুটপাট করা। সে লুটপাট করেই ওরা 1971-এর পরে যখন ওদের সৈন্যকে প্রত্যাহার করার কথা বলা হলো, শেখ মুজিবুর রহমানকে ওরা বাঁচতে দেয়নি।
সেনাপ্রধান হিসাবে শেখ হাসিনা কি করেছে, তার নিজের আত্মীয়কে এভাবে বেছে নিয়েছে। আর এই আত্মীয় যে কাজ করে চলেছে আপনি আমি খুব ভালোভাবে দেখতেই পাচ্ছি, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। যারা শেখ হাসিনার সাথে দিচ্ছেন বা অতীতে যারা খালেদা জিয়ার সাথে দিয়েছেন, তাদের অনেকেই কিন্তু অতীতের খালেদা জিয়ার সাথে যারা দিয়েছেন তাদের অনেকেই জেলখানাতে পৌঁছতে, আবার অনেকেই ভিন দেশে বসে গোশ মাংস খাচ্ছেন। আবার যারা উচ্চতর ডিগ্রি নিয়ে নিজেদেরকে বুদ্ধিজীবী মনে করেন, আপনি উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন কিন্তু উচ্চ কণ্ঠে অন্যায়কে অন্যায় আর ন্যায়কে ন্যায় বলার সাহস নেই, তাহলে আপনি হচ্ছেন এই দেশের জন্য একটি আবর্জনা ছাড়া আর কিছুই না। আপনি হন বড় সাংবাদিক, হন মিডিয়া মালিক, কিংবা আপনি শিক্ষক হন বা শিক্ষিকা হন বা যুবলীগ, ছাত্রলীগ এই টাইপের অন্য কেউ হন না কেন, আপনি হলেন একটি জাগ্রত জানোয়ার। আপনার থেকে এই শিক্ষার্থীরা 2024 সালে পরিত্রাণ পেতে চায়, নাজাত পেতে চায়। আমরা সবাই কিন্তু জানি আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন। জাহান্নাম সৃষ্টি করা হয়েছে শাস্তির জন্য, আর জান্নাত সৃষ্টি করা হয়েছে শান্তির জন্য। তো আপনি আমি যদি আল্লাহ তাআলার কাজ করি জান্নাতে যাব, আর আপনি আমি যদি শয়তান আর ইবলিসের কাজ করি তাহলে নরকে থাকবো এবং নরকে যাব। তো এখন নরক থেকে বাঁচার জন্য এই যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধে শিক্ষার্থী যারা রয়েছে, যারা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিচ্ছে, এরা জিতে যাবে, কিন্তু মুনাফিকিনদের কারণে আবার হয়তো এদের হারতে হতে পারে। তো এরা পরবর্তীতে দেশ পরিচালনা করলে এই দেশ কিছু কল্যাণ বয়ে আনবে, অন্যথায়
যে নিঃশ্বাসে বাতাসে রক্তের গন্ধ থাকবে না, আমি সেই বাংলাদেশ চাই। একটা নিশ্চিত স্বাধীন বাংলাদেশ চাই যেখানে আমি নিঃশ্বাস নিতে পারবো, যে নিঃশ্বাসে বাতাসে রক্তের গন্ধ থাকবে না, আমি সেই বাংলাদেশ চাই।
এরকম বাংলাদেশ আমরা সবাই চাচ্ছি এখন। তাই এই খুনি হাসিনাকে হটাতে হবে। যদিও এক শ্রেণীর পেটুয়া বাহিনী রয়েছে, আবার ধর্মজীবী মোল্লা রয়েছে, এদের কারণে সম্ভব নাও হতে পারে, কিন্তু বিজয় নিশ্চিত। আর এই বিজয়ের পরে যে যে ধাপ আসবে, সেই ধাপ সামলানোর ক্ষমতা এই শিক্ষার্থী ভাই বোনদের থাকবে কিনা জানি না, কারণ মুনাফিকিনরা খুব সুন্দরভাবে এসে তারা কি করবে, উড়ে এসে জুড়ে বসে যাবে। আবার বিএনপি যদি পুনরায় আসে এদেশে, তো এই দেশ 15 বছর ধরে বা তার থেকে বেশি সময় ধরে জাতি যা দেখছে তার থেকে আরো খারাপ সময় পার করবে।
তো দেশকে বিএনপি মুক্ত এবং বিএএল মার্কা মুসলমান যারা, এদের থেকে মুক্ত করতে হবে এবং সকলকে সাথে দিতে হবে আপনার এই শিক্ষার্থী ভাই বোনদের সাথে। এই সংগ্রামে আসুন আমরা সবাই এসে আমাদের দেশে যারা যুদ্ধের আগুন অতীতে জ্বালিয়েছিল, এখন যারা জ্বালাচ্ছে, এদের থেকে অন্তত আল্লাহ তাআলার কাছে আমরা নাজাত পাওয়ার জন্য প্রার্থনা করি।